কয়জন আসছো? কথা বলো, আমি কিছু করবো না। কয়জন আসছো বলো, কথা বলো। বুবা হলে ইশারা বলো, আপনি কথা বলতে পারি বলো, তাড়াতাড়ি। কয়জন আসছো?
হুম।
হ্যাঁ, কথা বলো। হাসছো কেন? কথা বলো। কয়জন আসছো বলো, কথা বলো। কয়জন তুমি?
একজন, একজন
হ্যাঁ, একজন। হিন্দু না মুসলমান তুমি?
মুসলমান।
সালাম দিতে হয় না?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছো তুমি?
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তোমার নাম কি? তাড়াতাড়ি উত্তর দাও, তোমার নাম কি?
হুম।
বলো, নাম বলো। না কোনো সমস্যা, আমার নামে কোনো জাদু করি না। আমরা মুসলমান না, আমরা জাদুতে বিশ্বাসী না, বুঝছো? বলো, নাম কি তোমার?
সুরাইয়া।
সুরাইয়া। এটা কি আসল নাম বললে না ভুয়া নাম বললে? হ্যাঁ বলো, এটা কি আসল নাম বললে?
হুম।
না, এটা তো আসল নাম না মনে হচ্ছে।
হুম, হুম।
তুমি মহিলা?
হুম।
আচ্ছা, ইচ্ছা করে ধরছো না কেউ বাধ্য করেছে?
কেউ যদি বাধ্য করে তাহলে তো আসাই লাগবে।
এদিকে এরকম। কেউ তোমাকে কেউ বাধ্য করেছে?
হুম।
কি কোনো মানুষে না কোনো সর্দারে তোমাদের? বলো।
ও ও ও ওর স্বামী। আগে যেটা ছিল ওইটা।
এটা মিথ্যা কথা। তোমরা এইগুলো বলে মানুষের ভিতরে ঝগড়া সৃষ্টি করো, সন্দেহ সৃষ্টি করো, এটা না, মিথ্যা কথা।
এইটা সত্যি কথা। ও নিজে স্বীকার করে ওরে
এ নিজে স্বীকার করে, সে তো সে কি দেখে?
ও ও ওর ফোন দিয়ে জিজ্ঞেস করেন, দেখবেন বলবে।
আচ্ছা, কয় মাস আগে আসছো?
এই ৪-৫ মাস।
4-5 মাস। কি কি করছো এসে?
হ্যাঁ?
আসার পরে কি কি করছো?
হ্যাঁ, কিছু করে নাই তো।
কোনো কিছু করোনি? কোনো ডিস্টার্ব করোনি? ক্ষতি করোনি?
ও শুধু রাতে ঘুমাইতে দেই না।
রাত্রে ঘুমাতে দাও না কেন? তা এটা কষ্ট না? ডিস্টার্ব না?
হুম।
তাহলে বলো কেন যে কিছু করিনি?
ও রাতে ঘুমাইলে আমার ভাল লাগে না।
তাই। হ্যাঁ, তুমি কি করতে চাও? তাকে জাগ্রত রেখে কি করতে চাও?
ওকে নিয়ে যাবো।
তাই নিয়ে যাবা, নিয়ে যেয়ে কি করবা?
ওর কাছে দিয়ে দিব।
তাহলে কি হবে?
তাহলে আমার কাজ শেষ হবে।
তোমার এই দায়িত্বটা তোমাকে কে দিয়েছে?
ওর স্বামী।
তাই, আচ্ছা। তা তুমি কি আসলে মহিলা?
হুম, হুম।
আচ্ছা, তাহলে সেখানে তো ডিভোর্স হয়ে গেছে, তালাক হয়ে গেছে তো,
হুম।
তাহলে কি করে যাবে?
তা ও নিতে চায়, ও যাইতে চায় না।
এটা কি সম্ভব? যেখানে তালাক হয়ে গেছে সেখানে কি যাওয়া যায়? মুসলমান তুমি জানো না?
ও তাও তো ও তাও নিতে চায়। তাই আমি কি?
আচ্ছা, এই তুমি আমাকে, তুমি না মুসলমান পরিচয় দিছো?
হুম।
তুমি যে কবিরাজের কথা শুনে, যদি এটা সত্যি হয়ে থাকে, কবিরাজের কথা শুনে এই রুগীর যে ডিস্টার্ব করতেছো, রাত্রে কষ্ট দিচ্ছ, এটা কি তোমার সওয়াব হচ্ছে না গুনাহ হচ্ছে?
ও ঘুমাইলে তো তাইলে তো আমি একলা হয়ে যাই। এজন্য ওর ঘুমাই দিই না।
এই ফাজিল, এটা ইচ্ছা করে এই কথা বলতেছে, ফাজিল বদমাশ। তা তোমরা জানো না যে আমরা যারা চিকিৎসক মুদাব্বির রাখি, যারা আর ধরলে জিন জবাই করে মেরে ফেলে, বোতলে ভরে শাস্তি দেয়, জানো? তারপরে আসো কেন বলো?
ও জোর করে পাঠাইছে তারা।
তারপরে আসো কেন? এটা মিথ্যা কথা, বাটপারি। হ্যাঁ, না, এটা মিথ্যা কথা।
সত্যি কথা।
এর কি কোনো প্রমাণ আছে? বলো, এর কি কোনো প্রমাণ আছে?
ও তো আমার কাছে তো নাই।
কারো কাছেই নেই।
ওর ওর ওর
এর কি মাথা ব্যথাটাতে কোনো কোনো সমস্যা করছে শরীরে? কোনো যাচ
ওর ওর পিঠ ব্যথা করে।
নাই? পিঠে ব্যথা, উঠা উঠা, হাত দাও, পিঠে হাত দাও। ব্যথা উঠা, একবারে ক্লিয়ার করে দাও।
হুম।
আর কি হচ্ছে? মাথা ঠিক করো, যে ঘুম হয় না রাতে, ঘুমাতে হয় না, ঠিক করো, মাথায় হাত দাও। রাতে রাতে ঘুমাতে পারে। তুমি কি করতে চাও? থাকবে নাকি চলে যাবা?
হুম।
সত্যি কথা বলতে হবে।
ওকে তো আমাকে নিয়ে নিয়ে যাওয়ার জন্য পাঠাইছে।
তাই তা নিয়ে যাওনি কেন?
ও যাইতেই চায় না।
তাহলে তুমি ফিরে যাওনি কেন? সে যখন যেতে চায়নি তাহলে তুমি ফিরে যাওনি কেন?
তো আমি গেলে আবার
তুমি গেলে কি?
আবার দিয়ে বেড়াই।
এটা মিথ্যা কথা। আচ্ছা, তুমি তুমি যদি ফিরে যাও তাহলে তোমাকে আবার পাঠিয়ে দেয়, রিটার্ন পাঠায়, তাই না?
হুম, হুম।
তাহলে তোমাকে আমি বন্দি করে রাখি যাতে আর না পাঠাতে পারে, ঠিক আছে? হবে?
তো ও আমাকে আমাকে বলছে যে ও ও ওকে ভালো দিবে না।
হুম হুম। তুমি কি তুতলা?
আর ও
হ্যাঁ, এই তুমি তুতলা?
হুম।
রোগী তো তুতলা না। আচ্ছা, তুমি করো তাহলে, তুমি আমার জিনের কাছে থেকে যাও। তুমি সত্যি কথা বলো, তুমি ছাড়া আর কেউ আছে?
ও আচ্ছা, সত্যি কথা বলি তাহলে আজকে এই ও আমাকে বলছে যেন ও কখনো এই ইস,
বলো। কি
মা হইতে না পারে এইটা বলে আটকে রাখছে।
তাই কয়টা বাচ্চা নষ্ট করছো? এটা আবার বিয়ে হয়ে গেছে, তাই কয়টা বাচ্চা নষ্ট করছো?
এই ২ মাস আগে একটা হয়েছিল,
হুম।
মেরে ফেলছি।
আর মানে তুমি কয় নষ্ট করছো করে, একটা না দুইটা?
একটা।
মানে গর্ভে থেকে নষ্ট করে দিয়েছো?
মানে একটু শুধু হয়েছিল পরে।
এটা করলি কেন? হ্যাঁ, এটা করলি কেন? কবিরাজের কথা শুনে দেবো শাস্তি দেবো? এটা করলি কেন? হ্যাঁ,
আমাকে তো করতে বলছে।
তুই মুসলমান না? তুই নাকি মুসলমান? এটা কত এক দুইবার, ঠিক আছে। তুই মুসলমান না? তুই কবিরাজের কথা এটা করলি কেন? দুই কয়টা, একটা বাচ্চা নষ্ট করছিস নাকি দুইটা? কয়টা?
একটা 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 একটা।
একটা করলি কেন? করলি কেন? করলি কেন? করবি আর কখনো করবি? করবি? করবি আর থাকবি নাকি চলে যাবি?
আর করবো না।
হ্যাঁ বল, থাকবি নাকি চলে যাবি? হ্যাঁ,
চলে গেলে তো আবার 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 দিবা আমাকে।
তাহলে কি তোরে বন্দি করে রাখবো?
আচ্ছা।
আচ্ছা, তুই ছাড়া আর কেউ আছে? তোর মা বা ভাই বোন আছে?
আরে।
তুই যে এই রুগীরা ডিস্টার্ব করছিস, বাচ্চা নষ্ট করছিস, তোর মা বাপ জানে? জানে না? সত্যি? তোর বাবার নাম কি? তোর বাবার নাম কি?
আকাশ।
হ্যাঁ, আকাশ।
আকাশ।
তোর মার নাম? তাড়াতাড়ি বল।
আমি না।
আমি না। তোর ভাই বোন কয়জন? ভাই বোন কয়জন?
তিন ভাই চার বোন।
আচ্ছা আচ্ছা। এই সুরাইয়ার বাবা আকাশ, তুমি যেখানে আছো এই মুহূর্তে লিলির শরীরে হাজির হও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কে আসছো?
আমি সুরের বাবা
তোমার নাম কি?
আকাশ।
তুমি জানো তোমার মেয়ে যে এই রোগীর কষ্ট দিচ্ছে কয়েক মাস ধরে, বাচ্চা নষ্ট করেছে, তা তুমি সন্তানের খোঁজ খবর রাখো না
না, আমি জানি না। তো ও তো কোথায় কোথায় থাকে আমি কথা কথা বলি
কেন? জিনেদের জীবন ব্যবস্থাটা কি এমন যে জন্মের পরে সন্তান আদি কি কোথায় চলে যায় তা ঠিক থাকে না, এরকম?
না।
তাহলে
ও কথা শোনে না তো, ওকে কথা শোনে না।
তাহলে যদি কথা না শুনতে, যেমন আমরা মানুষ ছেলে মেয়ে যদি কথা না শুনে আমরা মার দিই, ঠিক আছে,
ও মা মারি তা চলে যায় বাস থেকে।
তাই মানে খারাপ।
হুম।
তাহলে কি আমি বন্দি করে রাখলে তোমার কোনো আপত্তি আছে?
ঠিক আছে, ও বন্দি থাকলে ভালো।
তোমার অন্য আবার বন্দি করে তোমার স্ত্রী বা তোমার অন্য ছেলে মেয়ে সে ডিস্টার্ব করবে না তো?
না করবে না।
তুমি দায়িত্ব নিচ্ছ?
হুম, সত্যি।
সত্যি তো? তো দেখো পরে কিন্তু আমি তোমারে ধরে নিয়ে আসবো যদি ডিস্টার্ব করে।
আচ্ছা ঠিক আছে।
দেখো তো এই রোগীর পিঠে ব্যথা দিয়ে রেখেছে, তারপর ঘুম নষ্ট করে দিয়েছে, এগুলো ক্লিয়ার করেছে কেন?
হুম হুম
করেছে? আর যে ঘুম নষ্ট করে দিয়েছে, ঘুমানো এটা ঠিক করেছে?
হুম।
আপনি আচ্ছা, তাহলে কি আমি ওরে বন্দি করে রেখে দেবো?
আচ্ছা।
তোমার কোনো আপত্তি নেই? তোমার স্ত্রী তোমার ছেলে মেয়ের কোনো আপত্তি নেই?
হুম হুম
আচ্ছা তাহলে যাও, তুমি চলে যাও, ওরে সামনে যাও। আসেন আপনার আসেন।
হুম। আমার বাবা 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 বাবার ডাকছে কেন?
তোমার এই যে তুমি যে বিয়াদব, তুমি কথা শোনো না, সেজন্য তোমাকে নিষেধ করেছে, তারপর তুমি আসছো, তোমার রোগী বাচ্চা নষ্ট করছো। ওদিকে কথা বলেন তো, নেন বন্দি করে রাখেন। যা আমার জিনের কাছে চলে যা, তোর বোতলে ভরলাম, যা রোগীরা বেহুশ করে চলে যা, শরীর থেকে বের হও। গেছে? আপনার নাম কি?
লিলি।
কি চেনেন? সুরাইয়া কে চেনেন?
হুম হুম।
আকাশ কে চেনেন? সত্যি কথা বলছেন নাকি মিথ্যা কথা বলছেন?
সত্যি।
আপনি কি তুতলা?
না তো।
আপনি তুতলা না?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি? দেখেন দেখেন পিঠে ব্যথা আছে কিনা দেখেন তো।
না নাই।
নেই? আলহামদুলিল্লাহ।